ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের খেলার তেষট্টি পৃষ্ঠার একক কর্মপত্র সমাধান করব। বলা আছে গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় লেখো। অর্থাৎ আমাকে গ্রিড আঁকতে হবে, গ্রিড এঁকে এগুলো রং করতে হবে, রং করার পরে খাতায় লিখতে হবে। তাহলে প্রথমেই আমরা অঙ্ক স্টার্ট করে একটা অঙ্কে যাই। ক নাম্বার, ক নাম্বারে বলা আছে হচ্ছে চার ভাগের এক যোগ হচ্ছে চার ভাগের এক। তো এই অঙ্কটা করার জন্য প্রথমে আমার কাজ হচ্ছে প্রথমে চার এবং চারের লসাগু করতে হবে। চার আর চারের লসাগু করলে হচ্ছে চার। এবার চার দ্বারা চারকে ভাগ করলে থাকে হচ্ছে এক, এক দ্বারা এককে গুণ করলে এক একে এক। আবার চার দ্বারা চারকে ভাগ করলে হচ্ছে এক, এক দ্বারা একে এককে গুণ করলে একই হয়। তার মানে টোটাল ভগ্নাংশটা দ্বারা হচ্ছে চার ভাগের দুই অংশ। এবার আমি গ্রিড আঁকবো এবং রং করতে হবে। তো এটা হচ্ছে চারটা ভাগের এক ভাগ কালো হবে, আবার চারটা ভাগের এক ভাগ কালো হবে। তাহলে প্রথমে একটা গ্রিড আঁকার জন্য প্রথমে গ্রিড আঁকি আমি, চারটা কলাম হবে, ঠিক আছে, যোগ আবার ওইটারও আমরা চারটা কলাম করব। চারটা কলামের মধ্যে একটা কলাম আমার কি হবে, কালো হবে, ঠিক আছে। তাহলে এটা প্রথমে চারটা ভাগ করি, এক, তারপর হচ্ছে দুই, তিন, চার, আবার এক, দুই, তিন, চার, চারটা ভাগ, ঠিক আছে। আচ্ছা, ফাইনালি আমার কত হলো, চার ভাগে দুই অংশ, সমান সমান দিলাম। আবার আমার একটা কলাম, আমরা একটা গ্রিড আঁকবো, সেম একই চার কলামের চারটা কলাম করব, এক, দুই, তিন, চার, ঠিক আছে। এবার চার ভাগের এক অংশ, প্রথম চার ভাগের এক অংশটা আমরা আঁকলাম, তো এখন এটা রং করতে হবে। তাহলে আমরা রং করি চার ভাগের এক অংশ, ঠিক আছে। চারটা ভাগের মধ্যে একটা অংশ আমি রং করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে চার ভাগের এক অংশ আমি রং করলাম, আবার এখানে চার ভাগের এক অংশ আমি রং করে দিলাম। তাহলে এই যে চার ভাগের এক অংশ আর চার ভাগের এক অংশ রং করলাম, তাহলে রং টোটাল করলাম, টোটাল কত, চার ভাগের দুই অংশ। এখন এই যে মূল চারটা ভাগের মধ্যে আমরা যোগ করলাম, এই অংশটা রং করলাম, এই অংশ রং করলাম, তাহলে রং করলাম টোটাল দুইটা অংশ। চারটা অংশের মধ্যে দুইটা অংশ রং করে দিলাম, এই চারটা অংশের মধ্যে এখন দুইটা অংশ আমরা রং করে দিতেছি।
ঠিক আছে, এটাই হচ্ছে প্রথম যে কর্মপত্র, এটা সমাধান। আশা করি গ্রিড আঁকাটুকু বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে খ নম্বরে। তো খ নম্বর কি বলছে? খ নম্বর বলছে হচ্ছে পাঁচ ভাগের এক অংশ যোগ হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ। তাহলে খ নম্বর দিয়ে প্রথম আমরা লিখব পাঁচ ভাগের এক যোগ হচ্ছে পাঁচ ভাগের দুই। তাহলে প্রথমে এটাকে আমরা লসাগু করি, লসাগু করলে কত হবে? পাঁচ, এক যোগ হচ্ছে দুই, তার মানে হয়ে যাবে হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ। আচ্ছা, এই পাঁচ ভাগের তিন অংশ করার জন্য সেম একইভাবে প্রথমে আমাকে পাঁচটা কলাম করতে হবে। পাঁচটা কলামের মধ্যে একটা কলাম কালো থাকবে। তাহলে আমরা নিচে গ্রিডটা নিচে আঁকতেছি। তাহলে প্রথমে এটাও যেহেতু যোগফলের জন্য, তাহলে প্রথমে আমি গ্রিড আঁকবো পাঁচটা কলামের জন্য, মূলত গ্রিড আঁকবো এখন। তো এই এখানে পাঁচটা কলাম করে ফেলবো, প্লাস চিহ্ন, আবার এখানে পাঁচটা কলাম করার জন্য আরেকটা গ্রিড আঁকলাম। একটা হচ্ছে পাঁচ ভাগের এক অংশ, একটা হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ, সমান সমান দিয়ে হচ্ছে মোট যোগফলের জন্য যেটা, এটাও আমরা কি পাঁচটা করে কলাম থাকবে। ঠিক আছে, তাহলে প্রথম হচ্ছে পাঁচটা কলাম করব, এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ। এখন প্রথম হচ্ছে পাঁচ ভাগের এক অংশ, তাহলে পাঁচটা কলামের মধ্যে আমি একটা কলাম শুধু কালো করে দিব, এইটা হচ্ছে পাঁচ ভাগের এক অংশ। ঠিক আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে অঙ্কগুলো সহজে বুঝতে পারবা। এরপরটা হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ, এই যে যোগ আমরা দিয়ে রাখলাম পাঁচ ভাগের দুই অংশ, পাঁচটা কলামের মধ্যে দুইটা করে এখন কালো হবে। তাহলে পাঁচটা ঘরের মধ্যে এখন আমরা দুইটা করে কালো করি, যে দুইটা করে আমরা কালো করে ফেললাম। ঠিক আছে, পাঁচটা ঘরের মধ্যে আমরা দুইটা করে এখন কালো করলাম। এবার এখানে পাঁচটা কলাম আগে করে নিই, এক দুই তিন চার পাঁচ। ঠিক আছে, পাঁচটা কলাম করলাম। এখন মোট আমি কয়টা ঘর কালো রং করলাম, একটা, আর এখানে হচ্ছে দুইটা ঘর, তিনটা ঘর। এখন এই পাঁচটা ঘরের মধ্যে আমি রং করে দেবো হচ্ছে টোটাল তিনটা ঘর। ঠিক আছে, কারণ আমার যোগফলটা কত ছিল, পাঁচ ভাগের তিন অংশ। ঠিক আছে, আমার যোগফলটা হচ্ছে টোটাল কত, পাঁচ ভাগের তিন অংশ। এই ভাগে পাঁচ ভাগের তিন অংশ কীভাবে হলো আমরা যদি খেয়াল করি, এখানে হচ্ছে একটা একটা অংশ, এখানে হচ্ছে টোটাল ছিল হচ্ছে দুইটা অংশ, এই একটার দুইটা মিলে কয়টা অংশ, তিনটা অংশ। এই যে আমরা তিনটা অংশ দেখাই দিই, একটা দুইটা হচ্ছে কি তিনটা। ঠিক আছে, আশা করি তাহলে খ নাম্বারটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে গ নাম্বার। গ নাম্বারটা যদি আমরা খেয়াল করি, গ নাম্বার বলছে হচ্ছে পাঁচ ভাগের চার যোগ হচ্ছে পাঁচ ভাগের ছয়। আচ্ছা, এটা একটু ভিন্ন, একটা হচ্ছে পাঁচ ভাগের ছয়, একটা হচ্ছে কি পাঁচ ভাগের চার।
পাঁচ ভাগের চার যোগ হচ্ছে পাঁচ ভাগের ছয়। এবার আমরা যদি এই দুইটা যদি লসাগু করি, এই দুইটা লসাগু করলে আমাকে কি দাঁড়ায় আমরা যদি খেয়াল করি, পাঁচ আর পাঁচের লসাগু যদি করি তাহলে পাঁচই হয়, চার যোগ হচ্ছে ছয়, চার আর ছয় যোগ করলে হচ্ছে দশ, অর্থাৎ কাটাকাটি করে ফেললে হচ্ছে দুই থেকে। এখন এই ঘরটা আমরা কিভাবে করবো? ঘরটা করার জন্য প্রথম হচ্ছে পাঁচটা ঘরের মধ্যে চারটা ঘর কালো থাকবে। প্রথমে আমি একটা কলাম করি আগে, যেখানে পাঁচটা কলাম করা যায়, ঠিক আছে? আমরা পাঁচটা কলাম করে নিই, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা কলামের মধ্যে কয়টা কলাম কালো রং করতে হবে? চারটা কলাম। তাহলে এক, দুই, তিন, চার, চারটা কলাম আমরা একটু রং করে দিই, পেন্সিলের সাহায্যে রং করে দিচ্ছি। তো এটা হয়ে গেল কি পাঁচ ভাগের চার অংশ। এবার যোগ যে কাজটা করতে হবে এটা হচ্ছে পাঁচ ভাগের ছয় অংশ, তাহলে এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমরা যদি করতে হয় তাহলে পাঁচ দ্বারা যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে এক সমস্ত, ঠিক আছে, এক সমস্ত পাঁচ ভাগের এক হয়। তাহলে এক সমস্ত পাঁচ ভাগের এক যদি হয় তাহলে এক সমস্ত পাঁচ ভাগে এক, এক সমস্ত, এটা পাঁচটা কলাম করি পরে আমি বোঝাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এক সম্পূর্ণ। তারপরে আবার একটা ঘর করব, যেহেতু এক সমস্ত পাঁচ ভাগের এক হয়, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটু বুঝাই নি আগে যেটা কিভাবে করতে হবে। যেমন পাঁচ দ্বারা যদি ছয়কে ভাগ করি তাহলে কত হয়? এক সমস্ত পাঁচ ভাগের এক অংশ, অর্থাৎ এই ছয় ভাগের পাঁচটা যদি আমরা এখানে ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কত হবে? এক সমস্ত পাঁচ ভাগের এক, অর্থাৎ পাঁচটা ঘরের মধ্যে এখানে একটা ঘর কালো থাকবে, তাহলে একটা ঘর আগে এটা কালো করে নিই, পরে আমি নিয়মটা বুঝাই দিচ্ছি কিভাবে করতেছি। এনে রাখলাম হচ্ছে যে পাঁচ ভাগের এক অংশ, আর এই টোটাল গড় কালো করব কারণ এটার এক হচ্ছে কি সমস্ত, তার মানে একের মধ্যে কয়টা কলাম আছে না পাঁচটা কলাম আছে, পাঁচটা আমাকে কি করতে হবে? কালো করে দিতে হবে, ঠিক আছে? এই আমি পাইলাম হচ্ছে এক সমস্ত কত পাঁচ ভাগের এক অংশ। আচ্ছা, এখন এটা সম্পূর্ণ করলাম, সম্পূর্ণ করার পরে এখন মূলত আমি কি করব দেখো, এই দুটো যে যোগ করব, এই দুটো তোমাকে যোগ করার জন্য বলছে, তাহলে যোগ করার জন্য যদি বলে, এটা তো সম্পূর্ণ ঘরটা কালো হয়েই গেল, পাঁচটা ঘর কালো হয়ে গেল। এখানে কিন্তু একটা পাঁচ ভাগের এক অংশ কালো করলাম, আর এটা ছিল হচ্ছে পাঁচ ভাগের চার অংশ। এখন ফাইনালি যদি করি তাহলে ফাইনালি যে কাজটা হবে, ফাইনাল কাজটা হবে টোটাল এই সবটার যোগফল যদি আমরা এখানে করি সমান সমান দিয়ে, এখন কাজ করব, আমাদের ভাগফল কত হয়েছিল, সরি আমাদের কাটাকাটি করে ফল কত হয়েছিল, দুই দুই হয়েছিল, এখানে কিন্তু এখন দুই হবে। দুইটা কীভাবে এটা আমরা দেখাই দিচ্ছি। পাঁচটা করে আমরা কলাম করি, এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ। এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু একটা কলাম পুরোটাই কি আমার ফিল আপ ছিল, কারণ যেহেতু এটা এক সমস্ত ছিল, তার মানে এটা আমরা আগে কালো করে নিই। আর তারপরেরটা আমরা যদি দেখি, এখানে পাঁচটা ঘরের মধ্যে একটা ঘর কালো করা ছিল আছে, আর এখানে আছে হচ্ছে পাঁচটা ঘরের মধ্যে চারটা ঘর কালো। তাহলে এই এক অংশ যদি এখানে নিয়ে যোগ করে দিই, টোটাল পাঁচটা অংশ কি হয়ে যায়, কালো হয়ে যায়। তার মানে মূলত আমার এটা যোগফল কত হয়েছে, টোটাল আমি এটাও কালো করলাম, এটাও কালো করলাম, তার মানে এক আর এক।